নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জিকির করার আদেশ জারি করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব আয়াত অবতীর্ণ করেছেন সেগুলো রেফারেন্স সহ উল্লেখ করছি। সূরা নিসার 103 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, যখন তোমরা নামাজ সমাপ্ত করবে তখন দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহর জিকির পাঠ করবে, অর্থাৎ তাসবিহ তাহলিল করবে। সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আল্লাহর কত সুন্দর সুন্দর নাম আছে, তোমরা ওইসব নামই তাকে ডাকবে। আর যারা তার নাম সমূহ বিকৃত করে তাদের বর্জন করে চলবে। শীঘ্রই তাদের দেওয়া হবে তাদের কৃতকর্মের প্রতিফল। সূরা আরাফের 55 এবং 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবকে ডাকো সকাতরে এবং গোপনে, তিনি জালিমদের ভালোবাসেন না। আর দুনিয়ায় তোমরা শান্তির পর অশান্তি সৃষ্টি করো না, ভয় ও আশা নিয়ে তোমরা তাকে ডাকো। নিশ্চয়ই আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী। সূরা আহজাবের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা রাদের 28 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর দিকে অভিমুখী হেদায়েতপ্রাপ্ত লোক তারাই যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়। জেনে রেখো, আল্লাহর স্মরণে শুধু চিত্ত প্রশান্ত হয়। সূরা জিনের 17 নম্বর আয়াতে এসেছে, যে ব্যক্তি তার প্রতিপালকের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় তিনি তাকে দুঃসহ আযাবে প্রবেশ করাবেন। সূরা ইউনুসের 12তম আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যখন মানুষকে বিপদ স্পর্শ করে তখন সে আমাকে ডাকে শুয়ে বা বসে বা দাঁড়িয়ে, অতঃপর তার বিপদ দূর করলে এমনভাবে চলে যেন বিপদে সে আমাকে কখনো ডাকেনি। সীমালঙ্ঘনকারীদের কাছে নিজেদের কর্ম এভাবেই শোভন করা হয়। সূরা আহজাবে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরূদ পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরাও তার প্রতি দুরূদ পাঠ করো এবং বেশি পরিমাণে সালাম পাঠ করো।